পদচারণা করেছি, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ঘুরেছি, তাতে জনগণের যেই ভিতরের যে প্রত্যাশা, বিগত স্বৈরাচারের যে চাপা যে ক্ষোভ, তারা ব্যালটের মাধ্যমে তাদের প্রার্থীকে তারা বেছে নিতে চান।
মানবতার কল্যাণেই আমরা বর্তমানেও কাজ করছি। আগামী দিনে যদি ইনশাআল্লাহ উনি সংসদ সদস্য হয়ে আছেন, আল্লাহর মেহেরবানিতে আমরা একটি মডেল দেখাবো সারা বাংলাদেশের মধ্যে, যে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন উন্নয়নের জোয়ার ববে এবং ইসলাম যে মানুষের সমস্যার সমাধান এবং মাখলুকের সমস্যার সমাধান দিতে পারে, তার জ্বলন্ত প্রমাণ আমরা এই আসন থেকে করে দিতে চাচ্ছি ইনশাআল্লাহ।
দেশ বা আমরা স্বাধীনভাবে কাজ করার সুযোগ পেয়েছি, যার ফলে ইসলামী দলে আমাদের দায়িত্ব ইসলামের হাল ধরা। কারণ আমরা রাসূলের আদর্শ সৈনিক, আমরা বাংলাদেশ খেলাফত মজলিস আদর্শ সৈনিক। আমরা চাই এমন ইতিহাস গড়তে যে ইতিহাস যুগ যুগ ধরে মানুষ দেখবে যে কিভাবে দেশ সত্যের দিকে।